এই সত্য বলার জন্য কেউ আমাকে অ্যারেস্ট করবে না যে আমি সেই কারণে আমি বুকে সাহস নিয়ে আজকে কথাগুলো বলছি আপনারা যারা বিএনপি নেতা ইয়াস আলীর অপেক্ষায় আছেন তাদের জন্য দুঃখজনক সংবাদ তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে তাকে পতেঙ্গা সমুদ্র সৈকত দিয়ে বড় সাগরের মাঝখানে নিয়ে স্পিম বোর্ডের মাধ্যমে পলিথিন পেঁচিয়ে হত্যা করে তার পেট ছুরি নিয়ে ছিদ্র করে তাকে পাথর দিয়ে সাগরে ডুবিয়ে সন্ধান যারা আজও পাননি কিছু মানুষ তো আয়না ঘরে ঘর থেকে উদ্ধার হয়েছে কিন্তু যাদেরকে আপনা আপনারা পাননি তাদের সবার এই করুণ পরিণতি হয়েছে I mean...